প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা কমিশনের যে কাঠামোগত সংস্কার আছে, এই সংস্কারগুলো বিষয় নিয়ে আমাদের বহু বিষয়ে দ্বিমত থাকলেও আমরা ঐক্যমত্যের স্বার্থে আমরা একমত হয়েছি এবং আমরা আমাদের মতামত রেখেছি। আমরা যখন সংবিধানের মূলনীতি সম্পর্কিত আলোচনা এসেছে, সেই মূলনীতির সাথে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি এটা যুক্ত করার ব্যাপারেও আমরা একমত ছিলাম। কিন্তু আমরা বলেছিলাম যে এই বিদ্যমান যে মূলনীতি, সেই বিদ্যমান মূলনীতি বহাল রেখে এই বিষয়গুলো যুক্ত করতে হবে। কারণ আমরা যে মূলনীতির বিষয়ে আলোচনা করছি সেটা শুধুমাত্র আমাদের চাওয়ার ব্যাপার না, এটার সাথে পাকিস্তানি প্রায় উপনিবেশিক যে শাসন, তার বিরুদ্ধে যে তেইশ বছর বাংলাদেশের জনগণ লড়াই করেছে এবং আমাদের মহান মুক্তিযুদ্ধ, এই পুরো ইতিহাসটা যুক্ত। এবং আপনারা জানেন যে মৌলানা ভাসানী থেকে শুরু করে জাতীয়তাবাদী যে আপোষহীন ধারার লড়াই, সেই লড়াইয়ে কিন্তু সবসময় এই ধর্মনিরপেক্ষতা, শোষণ মুক্তির আকাঙ্ক্ষা, এই চিন্তা, এই আকাঙ্ক্ষাগুলো উচ্চারিত হয়েছে। ফলে এই বিষয়গুলোকে বাদ দেওয়া মানে আমাদের এই তেইশ বছরের যে সংগ্রাম, সেই সংগ্রামকে কিন্তু একভাবে অস্বীকার করা। আমরা বলেছিলাম যেহেতু এটা একটা আদর্শগত বিষয় এবং আমাদের দেশের ইতিহাসের সাথে যুক্ত, এটা জনগণ নির্ধারণ করুক, কমিশন এ ব্যাপারে সিদ্ধান্ত না নিক। কিন্তু আমরা বারবার এই কথা বলা সত্ত্বেও কমিশনের পক্ষ থেকে যে বক্তব্য নিয়ে আসা হয়েছে, আমরা মনে করি যে এটা ইতিহাস বিকৃতি এবং আমাদের যে পাকিস্তানি শোষণ বিরোধী যে লড়াই, সেই লড়াইয়ের সাথে এক ধরনের বিশ্বাসঘাতকতা করা হয়। ফলে মূলনীতির সাথে অন্য অনেকগুলো বিষয় যুক্ত হতে পারে। এই ব্যাপারে আমরা সংবিধানকে আমরা শাশ্বত কোনো বিষয় মনে করি না, মূলনীতিকেও শাশ্বত বিষয় মনে করি না। কিন্তু যেভাবে এই মূলনীতিগুলো বাদ দেওয়া হচ্ছে, আমরা মনে করি যে একসময় এটা বাদ দেওয়া হচ্ছে পুরো মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের সম্পত্তি, মুজিববাদ, এই কথাগুলো বলে এই মূলনীতিকে বাদ দেওয়া হচ্ছে। আমরা কিন্তু এটাকে মুজিববাদ মনে করি না, এটাকে শুধুমাত্র মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের সম্পত্তি মনে করি না। আমরা মনে করি যে বাংলাদেশের জনগণ যে তেইশ বছর লড়াই করেছে, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন নানানভাবে কিন্তু এই মূলনীতিতে প্রতিফলিত হয়েছে। ফলে এই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের যে মানে কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে সেটা অবশ্যই আমাদের ইতিহাসের সাথে এক ধরনের বিশ্বাসঘাতকতা। ফলে এটা আমরা অন্যান্য বিষয়ে আমরা দ্বিমত রেখেও নোট অফ ডিসেন্ট দিয়েও মেনে নিতে পারি, কিন্তু এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। এই জন্য আমরা এই সভা বর্জন করছি। আজকে একটা সংগঠন বলল যে আদিবাসী শব্দটা রাখা যাবে না।
ও আচ্ছা, হ্যাঁ সেই।
এখন এই এই বিষয়টা নিয়ে ডিবেট করে আমরা এখানে একমত হতে পারবো না। জামাতের সাথে একাত্তর প্রশ্নে আমরা একমত হতে পারবো না, এটা তো একটা বাস্তব ব্যাপার। তাহলে এই পয়েন্টগুলোতে আমরা চাইলেই কিন্তু একমত হতে পারবো না। তাহলে যে বিষয়গুলো আমাদের জন্য ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার জন্য পরিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ ছিল, কাঠামোগত যেগুলো সংস্কার পরিবর্তন ছিল, সেই পরিবর্তনের প্রশ্নে তো আমরা একমত হয়েছি, আমাদের বহু দ্বিমত থাকাও সত্ত্বেও একমত হয়েছি। কিন্তু অনেক প্রশ্ন আছে, এটা আপনারা বুঝেন, আমরা চাইলেই কিন্তু একমত হতে পারবো না। তাহলে সেইগুলাতে যদি আমাদেরকে জোর করে চাপিয়ে দেওয়া হয়, তাহলে তো সেটা আমরা মানতে পারবো না। এটা আবার বোঝা দরকার।